শীত মানেই পিঠার উৎসব। বাংলাদেশের ঘরে ঘরে শীতকালে পিঠার একটা উৎসব থাকে। শীতকালে খেজুরের রসটাও ফ্রেশ পাওয়া যায়। খেজুরের রস আর খেজুরের গুড় দিয়ে পিঠা বানালে সেটা তো অমৃত স্বাদের হয়। আর এখানে দোকানে বয়মে কিনতে পাওয়া যায় খেজুরের গুড়। আর বয়মের সেই খেজুরের গুড়টা দিয়ে আজকে আমি তৈরি করব পুলি পিঠা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে তৈরি করছি নারিকেলের পুলি পিঠা, যেটা ভাজা পুলি বলে। পুলি পিঠা কিন্তু অনেক রকমের বানানো যায়। আজকে আমি ভাজা পুলিটাই বানাবো। এখানে প্যানের মধ্যে আমি দুই ধরনের গুড় নিয়ে নিয়েছি, আখের গুড় আর খেজুরের গুড়। দিয়ে দিচ্ছি সাথে কোরানো নারিকেল। আপনারা চাইলে এক রকমের গুড় দিয়েই কিন্তু পিঠাটা তৈরি করতে পারবেন। নারিকেলটা দিয়ে দিয়ে দিচ্ছি পানি। একটু পানি দিয়ে এটাকে আমি জাল করে নেব। সাথে দুইটা তেজপাতা দিয়ে দেবো। যা আমি চুলাটা জ্বালিয়ে প্যানটা বসিয়ে দিলাম। আর দুইটা তেজপাতা দিয়ে দিচ্ছি আমি ফ্লেভারের জন্য। এটা সম্পূর্ণ অপশনাল, দিলে কিন্তু ফ্লেভারটা খুব ভালো আসে। এখন লিডটা বন্ধ করে এটা নারিকেল আর গুড়টা যখন একদম গলে যাবে ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করব। আর এইদিকে পিঠার যে ডোটা সেটা আমি তৈরি করে নিচ্ছি। এখানে আমি দুই কাপ পরিমাণে আটা নিয়ে নিয়েছি। আটা ময়দা যেটাই হোক, এখানে প্লেন ফ্লাওয়ার বলে, প্লেন ফ্লাওয়ারটা নিয়ে নিলাম। আর সাথে স্বাদ মতো লবণ দিয়ে এখন আমি মানে আটাটা লবণটাকে ভালো করে মিক্স করে একটু জায়গা করে নিলাম মিডলে। এখন দিয়ে দিব টু টেবিল স্পুন পরিমাণে রান্নার রেগুলার তেল। ভালো করে আটাটার সাথে তেলটা মিক্স করে নেব। হাত দিয়ে ডলে ডলে এভাবে ভালো করে আটার সাথে তেলটাকে মিক্স করতে হবে। এভাবে ডলে ডলে মিক্স করে এভাবে একটু মুঠো করে দেখবেন যে এইভাবে দলা পেকে গেছে। আবার এই দলাটা কিন্তু ভেঙে যাচ্ছে খুব ইজিলি, তার মানে ভালো করে তেলটা মিক্স করা হয়ে গিয়েছে। এখন আমি কুসুম গরম পানি দিয়ে ডোটা তৈরি করে নিচ্ছি। কুসুম কুসুম গরম পানি দিয়ে ডোটা তৈরি করলে পিঠাটা খেতে সফট হবে আর ক্রিপসি হবে। এই তো ভালো করে ডোটাকে আমি মিক্স করে নিচ্ছি যতটুকু পরিমাণ পানি লাগছে। যেহেতু আমি দুই কাপ পরিমাণের আটা ব্যবহার করেছি আর তেলও সাথে ব্যবহার করেছি, সেজন্য পানির পরিমাণ বা ওয়ান কাপ পানি ব্যবহার করতে হবে। কারণ হলো আমি যখন তেলটা ব্যবহার করেছি এই ডোটা কিন্তু অনেকটাই সফট হয়ে গিয়েছে। এই তো ডোটা তৈরি করা হয়ে গেছে। এখন উপর দিয়ে একটু তেল দিয়ে আমি এটাকে একটু ভালো করে স্প্রেড করে দিচ্ছি। আর এখন আমি ডোটাকে ঢেকে রেখে দেবো যাতে করে এটা ভিতরে বাতাস প্রবেশ না করতে পারে। এদিকে আমার পুরটার কী অবস্থা দেখুন, এখানে কিন্তু গুড়গুলো গলে গিয়েছে অনেকটাই ভালো মতন, মানে একদম গলে কালারটা চেঞ্জ হয়ে গেছে। এখন তেজপাতাটা উঠিয়ে নেব, কারণ তেজপাতার যে ফ্লেভারটা দরকার ছিল সেটা কিন্তু অলরেডি এই পুরের মধ্যে চলে এসেছে। আর এখন সাদা তিল ব্যবহার করছি। সাদা তিলটাকে আমি আগে থেকে একটু ফ্রাই করে নিয়েছিলাম।
মানে রোস্টেড সাদা তিল, সিসিমি সিড যেটা। আর এই তো এখন এটার সাথে মিক্স করে ভালো করে এটাকে জাল করে নেব। একদম ফ্রাই করবেন না, একটু একটু যখন সফট থাকবে তখনই এটাকে উঠিয়ে নিতে হবে, কারণ এটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু শক্ত হয়ে যাবে। যেহেতু গুড়, এটা কিন্তু অনেকটাই ক্রামেন তৈরি করে আর এটা শক্ত হয়ে যায়, সেজন্য একটু সফট থাকতে উঠিয়ে নিতে হবে। আমার পুরটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। এখন আমি ডোটাকে ভালো করে এই যে দেখতেই পাচ্ছেন অনেকটা সফট হয়ে গিয়েছে। এখন একটু হাত দিয়ে এটাকে মলন দিয়ে নিতে হবে। তারপর এভাবে ছোট ছোট লেচি কেটে আমি ছোট ছোট রুটির মতো বানিয়ে নেব পিঠাটা তৈরি করার জন্য। আমি একটা দুইটা পিঠা আপনাদেরকে বানিয়ে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে আমি বানাচ্ছি। যদিও আমি পিঠা বানাতে এতটা এক্সপার্ট না, তারপরও হেবড়া তেবড়া যেটাই হোক আমি বানিয়ে নিয়েছি। মানে পিঠার উৎসব করতেই হবে, যে যেমন পারেন তেমনভাবে। নিজের হাতে বানানো যে একটা আনন্দ, সেটা কিন্তু অন্যের হাতে বানিয়ে খেলে সেই আনন্দটা আপনি পাবেন না। সেই জন্য আপনাকে নিজের হাতেই বানাতে হবে, আঁকা বাঁকা যেটাই হোক না কেন। ছোট্ট একটা রুটি বানিয়ে নিলাম। এখন পুরটা দিয়ে দিচ্ছি মাঝখানে, দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি পুলি পিঠা কিন্তু বানানো দুনিয়ার সবচেয়ে সোজা পিঠা। এটা বানাতে আপনাকে কোনো ব্যাগ পেতে হবে না। আপনি যেই স্টাইলেই বানান না কেন, যদি আপনার ডোটা আর মাঝখানে যে পুরটা সেটা যদি টেস্টি হয় তাহলে আপনার পিঠাটা কিন্তু টেস্টি হবে। এই তো আমি এইভাবে লাগিয়ে দিচ্ছি। একটু এভাবে আঁকাবাঁকা করে একটু ডিজাইন করে নেবেন সাইডটাকে। মানে পুলি পিঠার ডিজাইন কিন্তু দুনিয়ার সবচেয়ে ইজি ডিজাইন, এটা যে কেউ করতে পারবে। আরও একটি পিঠা বানিয়ে দেখেছি, এইভাবে ছোট ছোট মানে রুটির মতো বানিয়ে আমি মাঝখানে পুরটা দিয়ে তারপরে এভাবে দুই সাইড থেকে লাগিয়ে দেবো, মানে হাফ মুন যেভাবে আমরা বানাই ওইভাবে। তবে পুলি পিঠার কিন্তু সাজও পাওয়া যায়, সেই সাজটার মধ্যে এই রুটিটা দিয়ে মাঝখানে পুরটা দিয়ে একটু চাপ দিলেই কিন্তু পুলি পিঠা হয়ে যাবে। সাইডে দিয়ে যে ডিজাইনটা সেটা কিন্তু আপনি আপনার ইচ্ছে মতনই করতে পারেন, সেটার কিন্তু কোনো স্পেসিফিক নিয়ম নেই যে এইভাবেই করতে হবে। তো শুধুমাত্র এই জিনিসটা সাইড থেকে এইভাবে লাগিয়ে দিতে হবে। লাগিয়ে দিলেই কিন্তু পিঠাটা তৈরি হয়ে গেল, মানে একটা হাফ মুন। এই হাফ মুনের এই শেপটাই কিন্তু পুলি পিঠার শেপ। তবে আমি সাইড থেকে একটু এভাবে একটু ঢেউ ঢেউ কেড়ে করে এভাবে করে দিচ্ছি, মানে একটা সাইড থেকে এভাবে করে আর উপরের সাইডটাতে এভাবে চাপ দিয়ে লাগিয়ে দিলেই কিন্তু একটা ডিজাইন হয়ে যাবে। ডিজাইনটা সম্পূর্ণ আপনার উপর ডিপেন্ড করে, আপনি চাইলে ডিজাইন করতে পারেন, না চাইলে ওই হাফ মুনের মতন করেই কিন্তু হাফ ফ্রাই করে নিতে পারেন। তবে অবশ্যই সাইডগুলোকে ভালো করে টাইট করে লাগিয়ে দেবেন, নাহলে কিন্তু ফ্রাই করার সময় যদি সাইড দিয়ে ভালো করে না লাগান তাহলে কিন্তু পুরগুলো বের হয়ে যাবে যখন আপনি ফ্রাই করবেন। সেই জন্য সাইডে দিয়ে টাইট করে লাগিয়ে দেওয়াটাই কিন্তু ইম্পর্টেন্ট, আর ডিজাইনটা আসলে ইম্পর্টেন্ট না। আপনি চাইলে এভাবে একটা রুটির মতো বানিয়ে একটা কুকি কাট কুকি কাটার দিয়ে এভাবে কেটে রাউন্ড করে নিতে পারেন, যদি আপনার রুটিটা রাউন্ড শেপ না হয়। সেজন্য আমি দুইভাবে বানিয়ে দেখাচ্ছি। এই তো নাইস একটা রাউন্ড শেপ হয়ে গেল। এখন আমি পুরটা দিয়ে মাঝখানে তারপর দুই সাইড থেকে এভাবে লাগিয়ে দেবো।
দুই সাইড থেকে এভাবে লাগিয়ে দেওয়াটাই কিন্তু ইম্পর্টেন্ট। আর এই যে সাইডে যে ডিজাইনটা সেটা কিন্তু কোনো ইম্পর্টেন্ট না, আপনার পিঠাটা হয়ে গেলেই হলো। আপনি যখন পিঠাটা ফ্রাই করবেন তখন কিন্তু ডিজাইনটা তেমন একটা শো আপ করে না, সেই জন্য ডিজাইনটা কোনো ইম্পর্টেন্ট না। আপনি চাইলে এইভাবে দুই সাইড থেকে এইভাবে চাপ দিয়ে দিয়ে আরেকটা ডিজাইন তৈরি করতে পারেন, ডিপেন্ড করে। এই তো আমার পিঠাগুলো কিন্তু বানানো হয়ে গিয়েছে। কথা বলতে বলতে আমি সবগুলো পিঠা বানিয়ে ফেলেছি। আর এখন এই পিঠাগুলোকে আমি আপনাদেরকে ভেজে দেখাবো যে কিভাবে ভাজতে হয়। তবে ভাজার যে ব্যাপারটা সেটাও কিন্তু একটা ইম্পর্টেন্ট পার্ট। পিঠাটা আপনি কিভাবে ডিজাইন করে বানালেন সেটা কিন্তু ইম্পর্টেন্ট না। ইম্পর্টেন্ট হলো আপনি পিঠার যে পুরটা সেটা তিনটে স্টেপ ভেরি ইম্পর্টেন্ট। সেটা হলো পুর ভিতরে পুরটা কতটা টেস্টি হলো, আপনি যে ডোটা তৈরি করলেন সেটা পারফেক্ট do তৈরি করেছেন কিনা, আর ফ্রাইটা আপনি ঠিক মতো করেছেন কিনা। তেলের টেম্পারেচারটা অবশ্যই রাইট টেম্পারেচার হতে হবে। যখন তেলটা গরম হয়ে যাবে তখনই কিন্তু এটা দিতে হবে। এখন আমি এক এক করে সবগুলো পিঠা দিচ্ছি আর দিয়ে এগুলোকে আমি ফ্রাই করে নেব। তবে এগুলোকে আমি একটু ক্রাঞ্চি ফ্রাই করার সময় অবশ্যই আপনি এদিক সেদিক যেতে পারবেন না। ফ্রাই করার সময় আপনাকে দাঁড়িয়ে থাকতে হবে এবং মনোযোগ সহকারে এই ফ্রাইটা করতে হবে, কারণ পিঠার ফ্রাইটাও কিন্তু অনেক ইম্পর্টেন্ট। ডিপেন্ড করে আপনি কীভাবে ফ্রাই করছেন। বেশি তাপ হলে কিন্তু জ্বলে যাবে, খেতে ভালো লাগবে না, আবার বেশি শক্ত হলেও খেতে ভালো লাগবে না। এই জন্য আপনাকে রাইট টেম্পারেচারে ফ্রাইটা করতে হবে। দেখতেই পাচ্ছেন আমি এইভাবে উল্টে পাল্টে ব্রাউন কালার করে ফ্রাই করে নিচ্ছি। এই ছিল আমার আজকের আপনাদের জন্য ছোট্ট একটি শীতকালীন পিঠার রেসিপি। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টস করে জানাবেন কেমন লাগলো। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।